ঢাকা শহরে কি একটা অবস্থা শুরু হইলো দেখেন। এই স্টুডেন্টরা আসলেই রাস্তা অবরোধ করব, কিছু একটা দাবি করেন আপনারা, ঠিক আছে, সেটা আপনারা যমুনায় যান, ফিউচার পার্কে যান, তাহলে আপনারা কেন রাস্তা অবরোধ করেন বলেন তো? এই টেকনিক্যাল মোড় আপনারা অবরোধ করে বসে রয়েছেন। গতকাল দেখলাম একজনের ষাট মণ দুধ নষ্ট হয়ে গেছে, ওনার মাসে দেড় লাখ টাকার কিস্তি। এখন তো উনি পথের ভিখারি হয়ে গেছে গা। এখন কিস্তি দিব কই থেকে আর ঘর চালাইব কই থেকে বলেন আপনারা? আপনারা স্টুডেন্ট হইছেন কিন্তু মাথায় কোনো কমন সেন্স নাই। আরে ভাই, আমরাও তো স্টুডেন্ট ছিলাম একদিন, তাই না? আমরা তো এইভাবে রাস্তা অবরোধ করি নাই। রাস্তা কেন অবরোধ করতে হবে? রাস্তা রাস্তার মতো চলুক। আপনারা যমুনায় যান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যান, সেখানে গিয়ে আপনারা আপনাদের দাবি জানান। কিছু হইলে রাস্তায় নেমা যান। শেখ হাসিনার সময় কইছিলেন, তখন তো নিজের বাপের নামও বলতে পারতেন না। এখন আপনারা একজনের পাইছেন, তারে বাস দিতাছেন, রাস্তায় নেমা দিতাছেন। এই যে যারা ডেইলি রিক্সা চালায় তারা কি করবে? যারা জ্যামের মধ্যে বসে থাকবে তাদের ঘর চলবে কিভাবে, সংসার চলবে কিভাবে, আপনারা বুঝেন না? এই যে ডেইলি যারা জব করে, অফিস আদালতে জব করে, যারা বাইক রাইডিং করে, তারা কোথায় যাবে? আপনারা যদি অ্যাম্বুলেন্স আটকে রাখেন, অ্যাম্বুলেন্সও যাইতে দেন না। এটা কি ভালো স্টুডেন্টের কাজ? আপনাদের আরও বদনাম হইতাছে, ঠিক আছে? এখনো সময় আছে, ভালো হয়ে যান। রাস্তা অবরোধ সাইডে আপনারা যমুনায় যায় অবরোধ করেন।